হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি লিখন বস্ত্রবিতানে। আমাদের সাথে আছে ভাইয়া, কি কালেকশন আজকে দেখাবেন?
আজকে দেখাবো চার রকমের কোয়ালিটির জামা দেখাবো আপু।
দাম কি আলাদা আলাদা থাকবে?
10 পিস যাই নিবে তার জন্য ডেলিভারি চার্জ ফ্রি হবে।
10টা নিলে ডেলিভারি চার্জ ফ্রি, 500 টাকা অ্যাডভান্স করতে হবে।
ডেলিভারি হ্যাঁ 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 হ্যাঁ
এই যে প্রথমেই দেখেন খুব সুন্দর একটা কালেকশন। এটা কি 10 বছর মেয়ের হয়ে যাবে না?
সুতি, হ্যাঁ হ্যাঁ সুতি জামা।
আচ্ছা, খুবই সুন্দর।
এগুলো অফারে থাকবে আজকে আপু, মাত্র 250।
দাম কত এটা? মাত্র 250।
হ্যাঁ মাত্র 250।
ঠিক আছে, মানে আলাদা আলাদা দাম থাকবে। আগে 250-র গুলোই আমরা দেখে নিব।
হ্যাঁ 250 গুলো আগে দেখায়।
আচ্ছা, আগে আমরা 250-র গুলোই দেখে নিব। দেখেন দ্রুত অর্ডার করে ফেলেন, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন। যে কালার কম্বিনেশন মাশাআল্লাহ খুবই সুন্দর, যেটা যার ভাল লাগে দ্রুত অর্ডার করেন। এই যে কালারগুলো দেখেন খুবই সুন্দর সুন্দর কালার।
একটু সবাই দ্রুত অর্ডার করবেন, এই অফারে মাল থাকবে না বলে একটু সবাই দ্রুত অর্ডার করলে।
250 টাকায় কত কালেকশন দেখেন, মাত্র 250, অনলি 250 টাকায় এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন।
এই মাত্র 250। সব পার্টি জামা, সব পার্টি জামা এগুলো পার্টি কালেকশন।
এটা সব পার্টি কালেকশন না?
হ্যাঁ
মানে 250 টাকা থেকে শুরু। এগুলো আরও কি মানে বিভিন্ন দাম আছে না?
বিভিন্ন দামের আছে। হ্যাঁ
বিভিন্ন দামের আছে। আচ্ছা, যার যেটা ভাল লাগে অর্ডার করে ফেলবেন, বিভিন্ন দামের আছে, কম দামে সেরা মানের কালেকশন। শপের লোকেশন দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার কনফার্ম করতে পারবেন। দেখেন সকল প্রকার সুযোগ সুবিধা আছে, যেটাই ভাল লাগবে দ্রুত অর্ডার করবেন শুধু। দেখেন কোটি কোটি সিস্টেম জামা আর কি, জামা, এটার সাথে প্যান্ট আছে, গেঞ্জিও আছে, মানে এটার ভিতরের ইয়েটা।
এটা হলো কোটি, এটা কোটি সিস্টেম জামা, তারপর প্যান্ট আছে, তারপরে গেঞ্জিও আছে। হ্যাঁ এটাও 250।
আচ্ছা, 250, 250 যখন শেষ হবে বলে দিবেন ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ বলে দেবো।
কত সুন্দর সুন্দর কালেকশন 250 টাকায় পেয়ে যাচ্ছেন। দেখেন যেটাই নেবেন এগুলো 250 টাকা। একটু দ্রুত অর্ডার করতে হবে, যেহেতু সারা বাংলাদেশে হোম ডেলিভারি, একটু দ্রুত অর্ডার করবেন।
পায়জামা আছে, পায়জামার ওড়নাও আছে, এটাও 250।
পায়জামা আছে, এটা ওড়না আছে, এটা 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 10-12 বছর অনায়াসে হয়ে যাবে, অনায়াসে হয়ে যাবে।
হ্যাঁ অনায়াসে হয়ে যাবে।
দেখেন এই যে এইটা দেখেন অনেক সুন্দর, ওড়না আছে, অনেক সুন্দর।
এটাও ওড়না আছে, পায়জামা আছে,
ঠিক আছে, যেটা ভাল লাগবে দ্রুত অর্ডার করতে হবে। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো আপনারা নিতে পারবেন, সকল প্রকার সুযোগ সুবিধা আপনাদের জন্য আছে।
এটা পায়জামার ওড়না,
দেখেন যার যেটা ভালো লাগে শুধু অর্ডার কনফার্ম করেন, কম দামে সেরা মানের কালেকশন। এই যে এই কালারটা দেখেন, এই কালারটা দেখেন, এই কালারটা খুব, এটাও কি 250 না?
এটাও 250 আপু।
এটাও 250। ঠিক আছে, এটাও 250। ঠিক আছে, যেটা ভাল লাগবে।
এবার দেখাবো 300।
এখন যেগুলো দেখবেন এগুলো হচ্ছে বারবি টাইপের ড্রেস।
5 হ্যাঁ
দেখেন 300 টাকা। এটা 10 থেকে 13-14 বছর বাচ্চার হয়ে যাবে অনায়াসে। এখানে অনেক কালার আছে, ডিজাইন আছে, সবগুলো কিন্তু আলাদা আলাদা, ওয়ান পিস, এগুলো এক পিস করে আছে।
এটা গোল জামা, হ্যাঁ এক পিস করে আছে, স্টক ফাঁকা করবো।
এটা বড়দের, এটা 14 বছর 16 বছরে হয়ে যাবে।
হ্যাঁ
এটার দাম মাত্র 300।
এটাও 300, মাত্র 300 টাকা।
ভাইয়া এত কমে দিয়ে দিচ্ছেন আজকে, একদম স্টক ফাঁকা করছে।
হ্যাঁ আজকে স্টক ফাঁকা করবো আমরা।
দেখেন দ্রুত অর্ডার করবেন। এটার দাম 300।
এটা গোল জামা, এটাও হ্যাঁ এটাও 300, এটা 3 পিস।
আচ্ছা, 3 পিস, ঠিক আছে।
যার যেটা লাগবে দ্রুত অর্ডার করে ফেলেন। দেখেন ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশন হাতে পেয়ে যাবেন। এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন। যেটাই নেবেন মাত্র ৩০০ টাকা, অনলি ৩০০ টাকায় পেয়ে যাচ্ছেন। কত কত কালেকশন ৩০০তে পেয়ে যাচ্ছেন, সব ধরনের কালেকশনই ৩০০। যার যেটা পছন্দ দ্রুত অর্ডার করে ফেলেন। একটার থেকে আরেকটা সুন্দর, কোনটা ছেড়ে কোনটা নেবেন দেখেন সবই সুন্দর। যেটা ভাল লাগবে শুধু অর্ডার কনফার্ম করে ফেলবেন। ৩০০ টাকা, মাত্র ৩০০, মাত্র ৩০০ টাকায় এত এত কালেকশন পেয়ে যাচ্ছেন।
যারা 10 পিস, আবারও বলে দেন, 10 পিস যারা নেবে ডেলিভারি চার্জ ফ্রি হবে।
10 পিস যারা নেবেন ডেলিভারি চার্জ ফ্রি হবে, ৫০০ টাকা অ্যাডভান্স করতে হবে। ৩০০-র কি শেষ?
এবার দেখাবো 200। হ্যাঁ, 300 শেষ, এবার 200, এবার 200।
এখন দেখবো ২০০ টাকা। ওয়াও, দেখেন এগুলোর দাম থাকছে ২০০, এগুলো থাকবে ২০০ টাকা। এগুলো কিন্তু বড়দের, এগুলো বড়দের হয়ে যাবে।
হ্যাঁ, এগুলো সব বড়দের
ওয়ান পিস কালেকশন অনেক সুন্দর, বড় ছোট আসলে সবই সাইজে আছে, আপনার সাইজটা শুনে নেবেন, যার যেই সাইজটা লাগবে সেইভাবে আপনারা অর্ডার করবেন। যেটা দেখছেন সেটাই পাবেন। এত সুন্দর সুন্দর কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন মাত্র ২০০ টাকায়।
300 টাকা।
দেখেন হরিলুট অফার।
এবার দেখাবো 350 আপু।
এখন দেখবো ৩৫০ থ্রি পিস।
এগুলো বাচ্চাদের, এগুলো থ্রি পিস। হ্যাঁ,
আচ্ছা, এগুলো বাচ্চাদের থ্রি পিস, দেখেন খুব সুন্দর সুন্দর থ্রি পিস রেডি, একদম রেডি থ্রি পিস, একদম রেডি করা।
রেডি করা।
ভাল লাগলে অর্ডার করে ফেলেন।
এটা শুধু বড়,
দেখেন যার যেটা পছন্দ দ্রুত অর্ডার করে ফেলবেন, কম দামে সেরা মানের কালেকশন।
আর এটা টু পিস, এটাও 350।
এটা ৩৫০। এখন যেগুলো দেখছেন এগুলো সবই ৩৫০ টাকা।
হ্যাঁ, এগুলো সব 350।
এখন যেগুলো দেখছেন এগুলো সবই ৩৫০ টাকা। নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। যেটা ভাল লাগে দ্রুত অর্ডার করে ফেলবেন। কালার কম্বিনেশন মাশাআল্লাহ অনেক সুন্দর, সবগুলো কালারই সুন্দর। যেটা পছন্দ এখান থেকে আপনারা অর্ডার করে ফেলেন। কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার।
সবাই একটু যারা পাইকারি নেবে 10 পিস নেওয়ার চেষ্টা করবেন, তবে এগুলো মাল থাকবে না।
আচ্ছা, 10টা নেওয়ার চেষ্টা করবেন, 10টা নিলে ডেলিভারি চার্জ ফ্রি।
আর ডেলিভারি চার্জ ফ্রি হবে।
ব্যবসায়ীদের জন্য এই অফারটা ভাইয়া দিয়ে দিল।
এটাই লাস্ট কালেকশন।
শপের লোকেশন দিয়ে দিব, Likon Bastrabitan, railway Alamin super market, Bogura, দোকান নম্বর 36, ফোন নম্বর 01759661501। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।